সর্ষে ইলিশ এক একজন এক একভাবে রান্না করে। আমি মাঝে মাঝে ভাপেও করি, আবার মাঝে মাঝে আজকে আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি সেভাবেও করি। মানে সর্ষেটা আগে একটু কষিয়ে রান্না করা আর কি। তা আজকে ভাপেরটা করব না, আজকে হচ্ছে আমি সর্ষেটা আগে কষিয়ে নিব, তারপরে একটু মাছ দিব আর কি। তো এইটা আপনারা পাবদা মাছ দিয়েও করতে পারেন, পাবদা মাছ দিয়েও এটা খেতে অনেক মজা। আর এখানে আমি কাঁচামরিচ, লবণ আর দুই রকমের সর্ষে দিয়েছি, আর কিছুই না। এটা ভালো করে আপনারা পাটায় বেটে নিতে পারেন বা একটু ব্লেন্ড করে নিতে পারেন, যার যেভাবে সুবিধা হয় আর কি। আর আজকে কেন জানি আমার কথা অনেক জড়িয়ে যাচ্ছে, সেজন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর মাছটাতে একটু হলুদ, লবণ আর একটু সামান্য মরিচ গুঁড়া আগেই আমি মেখে রেখে দিব 5 মিনিট বা 10 মিনিটের জন্য। আর মাছটা আমি ছোট টুকরো করে নিয়েছি, আপনারা চাইলে একদম আস্ত টুকরোটাই রাখতে পারেন। আস্তটা আসলে আমাদের জন্য অনেক হেভি হয়ে যায়, কারণ ইলিশ মাছ খাওয়ার পরে কেন যেন অনেক অ্যাসিডিটির প্রবলেম হয়। এজন্য ছোট ছোট টুকরো খাই, যাতে এটা একবেলায় মানে শেষ হয়ে যায় আর কি। তো এটা আমরা রান্না করব আজকে সানফ্লাওয়ার অয়েল দিয়ে। আমি এখানে সানফ্লাওয়ার অয়েলই নিয়েছি, আপনি চাইলে সরিষার তেল নিতে পারেন। একটু হলুদ গুঁড়ো দিব, আর সামান্য যদি লবণ লাগে টেস্ট করে পরে দিব, এখন আর লবণ দিব না, কারণ যে সরষেটা যখন ব্লেন্ড করেছি তখন কিন্তু লবণ দিয়েছিলাম। এটা আপনারা ভালো করে কষিয়ে তারপরে মাছ দিবেন, এর আগে মাছ দিবেন না। তো তেলটা যখন মশলা থেকে ছেড়ে আসবে তখনই কিন্তু আমরা মাছটা দিব। আর এখানে কিন্তু জিরা, ধনিয়া গুঁড়া অন্য কিছুই আমি দেই নেই, এই সরষেটার উপরেই মাছটা রান্না হবে। তো মাছটা দিয়ে এপিট ওপিট 1-2 মিনিট একটু কষিয়ে নেবেন, তাহলে দেখবেন যে টেস্টটা আরও ভালো আসে আর কি। তো দেখেন সর্ষেটা অনেক সুন্দর করে কষানো হয়েছে। এই সর্ষাটা দিয়েও কিন্তু আপনারা চাইলে ভাত খেতে পারেন। এই কষানো সর্ষা দিয়ে ভাত অনেক মজা, অনেকটা সরিষা ভর্তার মতোই টেস্ট আসে। তো মাছটা দিয়ে দিচ্ছি আমি। অনেকে এটা পাবদা মাছ দিয়ে করে, তো পাবদা মাছ সেম প্রসেস আসলে, এভাবে কষিয়ে পাবদা মাছটা দিয়ে দিলেই হয়। যে কোনো নরম মাছ দিয়ে আসলে এই রান্নাটা ভালো লাগবে আর কি। তো 3 থেকে 4 মিনিট এরকম আমরা মাছটা একটু কষিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিব। আমি একটু মাখা মাখা ঝোল পছন্দ করি, এই জন্য একটু পানিটা ওই পরিমাণেই দিচ্ছি। আর ইলিশ মাছ কিন্তু সিদ্ধ হতে বেশিক্ষণ লাগে না, দেখা যাবে যে 10 মিনিটের মধ্যে আপনার রান্না তৈরি। তো এরকম যখন আবার পানিটা শুকিয়ে একদম ঝোলটা মাখা মাখা হয়ে যাবে, তখন আপনারা চুলাটা বন্ধ করে দেবেন। এটা আপনারা রান্না করে দেখবেন অনেক মজা। এখানে কেউ ধনিয়া পাতা বা অন্য কোনো কিছু ইউজ করবেন না, এই মাছটা এভাবেই খেতে ভালো লাগে।